দেখুন বন্ধুরা, আমি এখানে দেখেন 7টা চিংড়ি মাছ নিয়েছি। তো বন্ধুরা চিংড়ি মাছ কিনতে যেতে আমি অবাক, 1000 টাকা কেজি। তো মাছওয়ালা বলতিছে যে আপা 1 কেজি নেন। আমি বললাম না, দাম কম হলে 2 কেজি নিতাম, কিন্তু 1 কেজি তো নেওয়া যায় না, হাফ কেজি দেন। তো আমি হাফ কেজি পরিমাণ 500 টাকা দিয়ে এই 7টা চিংড়ি মাছ নিয়ে এসেছি, কারণ রোজার একটা দুইটা দিন তো যাক, তারপরে ধীরে ধীরে ব্যালেন্স বুঝে তো খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে 7টা চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো রোজাতে, প্রথম রোজাতেই তো খাবেন না, পরের রোজা তারপরের রোজা বিভিন্নভাবে আসছে, তো আমি একটু তৈরি করে রাখবো। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, দেখুন চোচা সহকারে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন চিংড়ি মাছেরটা আমি কীভাবে করব। তো বন্ধুরা আমি প্রথমে অবশ্যই দিয়ে দিব লবণ। লবণ আপনি আপনার স্বাদ পরিমাণ মতন দিবেন। এই যে বন্ধুরা এভাবেই দিলাম। তারপরে দিয়ে দেবো বন্ধুরা মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি যাবে, লাল কালার, কারণ আমি যখন রোজায় ভাজবো আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে ভাজবো, মানে এটা স্বাদ কেমন হবে তখন বুঝতে পারবেন। না খেলে বা না বানালে আপনারা বুঝতে পারবেন না। তো ঈশা কিচেনের ভিডিওতে ফলো রাখবেন, আপনারা দেখতে পারবেন। এই যে বন্ধুরা দেখুন, আর দিয়ে দিব জিরা আর গোলমরিচের গুঁড়া। এখানে লবঙ্গ এলাচ যাবে না, জিরা আর গোলমরিচের গুঁড়া। এই যে এখানে কাবাব মশলাটাও দিব না চিংড়ি মাছের মধ্যে। আর যাবে এই যে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, এইগুলা। তো কাঁচামরিচ বাটা অল্প একটু দিব বন্ধুরা, দিলে একটু মজা লাগবে, ঝাল ঝাল। এই যে কাঁচামরিচ বাটা হাফ চামচ পরিমাণ, আদা রসুন সিদ্ধ করে নিয়েছি, একবারে আমি বেটে নিয়েছি এই যে রোজার জন্য। এই যে দেখুন মশলাটা নিয়ে নিলাম। আর এখানে টক দই কিছুটা অবশ্যই দিব, অল্প পরিমাণ বন্ধুরা, না দিলে না, এই যে অল্প পরিমাণ, একটু টক টক হলে ভালো লাগবে। এই যে আর বন্ধুরা দিয়ে দিব এক চামচের মতন এই যে চালের গুঁড়া। এই যে বন্ধুরা এটাতে কিন্তু চালের গুঁড়া ইউজ করছি। এই দেখুন, এই যে সুন্দরভাবে মাখিয়ে নিব। তো বন্ধুরা যাই হোক, খাবার নিয়ে কোনো <clears throat> মন খারাপের কিছুই নাই। বারবার বললাম রিজিকের মালিক আল্লাহ। তো বন্ধুরা আমি বললাম না, বাসা চেঞ্জের জন্য আমার কে কোথায় আছে জানি না, আমি তৈরি করছি, এইভাবে আমি সুন্দরভাবে ফ্রিজে রাখবো। তো রোজার দিনে অবশ্যই আমার <clears throat> ঈশা কিচেনের ভিডিওতে ফলো রাখবেন। আমি এই মানে এগুলো ভাজা অবশ্যই দেখাবো, মানে কিভাবে ভাজলে ভালো লাগে। যে এবার ধীরে ধীরে এভাবে মাখবো বন্ধুরা, দেখুন প্রত্যেকটা মশলা। তো এটা কিভাবে খাবো, বেসনে ভেজে পুড়িয়ে নাকি <clears throat> কিভাবে খাবো, এটাই তো আপনারা দেখবেন। দেখার জন্য অবশ্যই ঈশা কিচেনের পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে ফলো আপে রাখবেন। এই যে বন্ধুরা সুন্দরভাবে এভাবে মাখাবো, মাখিয়ে রাখার জন্য এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে মাখিয়ে যদি আমরা <clears throat> খেতে যাই খাবারটা ভালো লাগবে, কিন্তু এরকম লাগবে না। তো আমরা অবশ্যই এই যে এইভাবে সুন্দরভাবে মাখিয়ে রাখবো। তারপরে রোজার দিনে, প্রথম রোজা হোক দ্বিতীয় রোজা হোক, যে কোনো একটা রোজাতে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। সব খাবার তো আর একদিনে তৈরি করা সম্ভব না। এই যে একটা একটা করে সুন্দরভাবে দেখুন মশলাগুলো এভাবে মাখিয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা সুন্দরভাবে ধীরে ধীরে এই যে প্রত্যেকটা এসে চিংড়ি মাছের সঙ্গে এই যে মশলাগুলো মাখিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে প্রত্যেকটার গায়ে সুন্দরভাবে মশলাটা মাখিয়ে রাখবো। লেজটা ফেলিনি কেন জানেন? যখন ভাজবো না তখন বুঝতে পারবেন যে কেন ফেলি নাই। এই যে চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো অনেক মজা বন্ধুরা। আমি কাঁকড়া একবার খেয়েছিলাম, মানে আগে কখনো খাইনি, একবার অনেক শখ করে খেয়েছিলাম, ভালো লাগছে। তো ভয় করে একবারও কাঁকড়ার গায়ে হাত দেই নাই, দেখলে ভয় লাগে। তো যাই হোক, চিংড়ি মাছ খাই আমরা, এটা বারবার করা হয়। তো একবার চেষ্টা করবো আপনাদেরকে <clears throat> মানে কাঁকড়া রান্না করে দেখানো। এই দেখুন বন্ধুরা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এখন একটা নর্মাল বক্সে রাখবো বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন একটা নর্মাল বক্সে এভাবে সুন্দরভাবে চিংড়ি মাছগুলো এই যে সুন্দরভাবে প্রসেসিং করে রেখে দিব। তারপরে রোজাতে যদি হায়াতে থাকে, রিজিকে থাকে অবশ্যই খাবো। তো বন্ধুরা কেউ কিন্তু কোনো খাবার নিয়ে মন খারাপ করবেন না, ঠিক আছে বন্ধুরা? বারবার অনুরোধ করবো। এই যে দেখুন বন্ধুরা, অনেকের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন <coughs> দূরে আছে। রোজার মাস মানে একটা অন্যরকম মাস। যাই হোক, সবাই সবাইকে আমরা মিস করব, অনেক মিস করব। আমারও মা বাবা ভাই বোন আত্মীয় শ্বশুর কুলের সবাই দূরে আছে, তাদেরকেও আমি মিস করব। রোজা মানে আসলে একটা অনেক অন্যরকম জিনিস। রোজাতে অনেক কিছুই খেতে মন চায়, কিন্তু সব কিছু হয়ে ওঠে না। আবার অনেকে আছে খাবার খাবে ফেলবে, যে যেভাবে আল্লাহ যার যেভাবে জোটাবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এই যে 7টা চিংড়ি মাছ এভাবে রেখে দিলাম, আর এই যে মশলাগুলো সুন্দরভাবে এই যে চিংড়ির সঙ্গে রেখে দিয়ে দিলাম। তো বন্ধুরা এর সঙ্গে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সাসলিক করার জন্য। অল্প একটু বন্ধুরা সাসলিকের জন্য আমি আপনাদেরকে করে দেখাবো। প্লিজ আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো রোজার আগের প্রস্তুতিটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আজকে হয়তো বা পারবেন না, কালকে অবশ্যই সময় পাবেন। তো কিছুটা হলেও খাবার তৈরি করে রাখবেন। খাবার আসলে সংরক্ষণ করে রাখাটা গুনাহ, কিন্তু আমরা এত ব্যস্ততার জন্য আমাদেরকে এভাবে রাখতে হয়। তো বেশি দিনের রাখবেন না, 5-7 দিনেরটা করে রাখলে ভালো। তো যাই হোক বন্ধুরা ভালো থাকবেন। আমি এখন আপনাদেরকে সাসলিকটা কিভাবে করব দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি একটা স্বচ্ছ বাটি নিয়েছি। এখানে আমি কিছুটা ওই একটা মুরগিরই কিছুটা হচ্ছে বুকের কাছে সলিড মাংস ছিল, ওইটা নিয়ে সাসলিকের জন্য তৈরি করে রাখবো। তো আজকে আর সাসলিক করে দেখাবো না, ওই রোজার সময় যখন ভাজবো তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা দয়া করে ভিডিওটি মানে দেখবেন, আমার পাশে থাকবেন। দেখুন মানে এই সাসলিকটা আমি কিভাবে বানাবো, এক একটা এক এক স্বাদের হলো, দেখি এটা কি স্বাদের করা যায়। তো বন্ধুরা আমি প্রথমে দিয়ে দিব লবণ। এই যে লবণ হচ্ছে এই চামচের 1 চামচ। টক দই অল্প একটু দিতেই হবে, কারণ রমজান মাস, দই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক একটা ভালো। এই যে এই যে দেখুন বন্ধুরা, 2 চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ বাটা। ঝালটা আপনি আপনার ইচ্ছা মতন দিবেন, আমি এই যে এই চামচের 1 চামচ দিব। আর আদা রসুন পেঁয়াজ সবই তো সিদ্ধ করে বেটে নিয়েছি, আপনাদেরকে তো আমি বলছি বন্ধুরা। এই যে দেখুন, আর লবণ দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়েছি, আদা রসুন সিদ্ধ বাটা সবই সিদ্ধ। আর এখানে দিয়ে দিব এই চা চামচের 1 চামচ পরিমাণ ধনে পাতা, এই যে মিহি করে সুন্দরভাবে আমি এই যে বেটে নিয়েছি। তো বন্ধুরা এই দেখুন, আর এখন আমি দিয়ে দিব গোলমরিচ, লবঙ্গ, জিরা, এলাচ, ওইটাই দিতে হবে কারণ মাংসতে একটু এলাচের পরিমাণ থাকতে হবে। এই যে দেখুন এই গুঁড়াটা। আর যদি একটু কালার করতে চান এখানে অবশ্যই একটু হলুদের গুঁড়া দিবেন, আমি শুকনো মরিচের গুঁড়া তো দিব না এটাতে, অবশ্যই আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে মশলার চামচের 1 চামচ পরিমাণ। তো বন্ধুরা এই খাবারটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো আর একটু আমি অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দিব, এই যে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা এখন সুন্দরভাবে এটা মাখিয়ে নিব। কাঁচামরিচের ঝাল খেতে অনেক ভালো লাগবে। এখানে একটু কাঁচামরিচের ঝাল দিয়েছি জন্য একটু হলুদ দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। দেখুন গ্রিন কালার, গ্রিনের মধ্যে এখন হলুদ দেওয়ার জন্য লেমন কালার হয়ে আসছে পাকা পাকা। এই যে দেখুন কি সুন্দর একটা অদ্ভুত গন্ধ বেরোইছে, মানে আপনারা না খেলে মানে বুঝবেন না, মানে রোজার মাসে এরকম একটা খাবার, ওয়াও অনেক মজা। তো যাই হোক বন্ধুরা, এত ক্লান্তির মধ্যেও আমি আপনাদেরকে মানে করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Esa's kitchen মানেই বাংলাদেশের রান্নার স্বাদ, বাঙালি রান্নার স্বাদ, পুরোনো দিনের ঐতিহ্য। এগুলো নানি দাদিদের হাতেরই খাবার, এগুলো সব আমার নানি দাদির কাছ থেকে শেখা আইটেম। এই যে দেখুন, এগুলো কিছুই কিন্তু আমার নিজের থেকে না, সবই নানি দাদিদের থেকে শেখা। যে ধনে পাতা দিয়ে দেখুন কালারটা কি মানে চমৎকার এসেছে। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে আমি মাখিয়েছি। আমি এটাও একটা বক্সে রাখবো, কারণ ফ্রিজে বক্সে না রাখলে হবে না। আমার ফ্রিজে আসলে আমার ফ্রিজটা পরিষ্কার করছি আজকে, তো আমি সব কিছুই বক্সে রাখার চেষ্টা করি। বক্সে রাখলে এলোমেলো হয় না, জিনিসটা গোছানো থাকে। এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে দেখুন বন্ধুরা অল্প অল্প করে সবই মানে তৈরি করলাম, দেখাবো সামনের দিনে আরও দেখাবো। দোয়া রাখবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার চ্যানেলের জন্য। তো বন্ধুরা দেখুন আপনারা আমি কিভাবে মানে তৈরি করলাম। এখন আমি ফ্রিজে তুলে রাখবো, আপনারা দেখবেন। তো বন্ধুরা দেখুন আমি এখন ফ্রিজটা খুলবো, ফ্রিজের মধ্যে আমি ঢুকিয়ে রাখবো, আপনারা দেখে নিয়ে কিভাবে রাখবো।
বন্ধুরা দেখুন, আমি এখন এভাবে ধীরে ধীরে ফ্রিজের মধ্যে রাখবো। ফ্রিজটা পরিষ্কার করছি রোজার মাসে সব জিনিস। এই দেখুন আরও বক্সে বক্সে রাখা আছে। এই যে আমি এভাবে ধীরে ধীরে রাখবো। তো এখানে একটা আইস প্যাক রাখা আছে, কেন রাখছি বন্ধুরা দেখুন, ঘরে সবসময় একটা আইস প্যাক রাখবেন, যে কোনো সময় মানুষের প্রেশার বাড়তে পারে, মস্কা খেতে পারেন। তো এইভাবে একটা আইস বক্স অবশ্যই ফ্রিজে ফ্রিজ আপ করে রাখবেন। তো আমি এভাবে ধীরে ধীরে রাখবো বন্ধুরা, তো আপনারাও এভাবে রাখবেন। আমি আরও মানে দিনে দিনে আরও খাবার তৈরি করব, রাখবো। তো বন্ধুরা আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, রমজান মোবারক, আসসালামু আলাইকুম।